হ্যালো বন্ধু, এই দেখো আজ মলি অনেক সকাল সকাল উঠে পড়েছে। তো আজ সবাই অনেক সকাল সকাল উঠে পড়েছে, যেহেতু আজ বিশ্বকর্মা পুজোর দিন। এই দেখো মলি ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার আমরা বাড়ির যে সমস্ত কাজ আছে সেগুলো করব। এই দেখো মা, আমি সবাই সকালে খাবার খাচ্ছি। তো এবার বাড়ির যে যা যা কাজ আছে, আজ পুজো বলে কথা, যে সমস্ত কাজ, আমার তো কাজ আছে, একটা বাইক আছে বাড়িতে আর একটা সাইকেল আছে, সেগুলোকে ধোয়া। আর এদিকে আমি বাজার চললাম, বাজারে কী কী কিনবো তোমরা দেখতে পাবে, তোমরা দেখতে থাকো। এই দেখো আমি বাজার চলে এসেছি। প্রথমে এসেছি ফলের দোকানে, ফল প্রসাদ করতে যা যা লাগে, আপেল, কলা, শসা সব নিলাম। আর এই দেখো ফুলের মালা নিয়ে এসেছি। এই দেখো আমার বাইকটা পর্যন্ত ধোয়া হয়ে গেছে, আমি বাইকটা ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। আর একটা সাইকেল আছে আমার, সাইকেলটাকেও ধুয়ে রেখে দিয়েছি। তো তোমাদেরকে পুজোর ভিডিওটা দেখাতে পারিনি, কারণ তখন আমি অন্য এক জায়গায় চলে গিয়েছিলাম। তো এই দেখো মলি রাত্রেবেলা খাবার করছে, ও পেঁয়াজ বানাচ্ছে, এদিকে ভাত রান্না করে রেখে দিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে পুঁটি মাছ আছে, আর আলু সিদ্ধ করবে বলছে। ও পুঁটি মাছের ঝালটা খুবই ভালো লাগে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটাই। তো বাই বাই।
মাছের ঝাল, ও মাছের ঝাল। ও আজ বলছে মাছের ঝাল হবে বলছে। তো মাছের ঝাল তোমরা কেউ খেয়েছো? যদি না খেয়েছো তো এই দেখো মলি আজকে রান্না করে চলেছে, মলি হাতে রান্না খাবে তো, তাই তো? এই দেখো মাছ, ছোট মাছ, ছোট মাছের ঝাল হবে, আলু সেদ্ধ হবে, মাছের টক হবে বলছে। তো ঠিক আছে, ঝালটা রান্না হোক, তারপরে তোমাদেরকে দেখাবো, তাই তো?
মলির এই দেখো মাছের ঝাল হয়ে গেছে, আর দেখো আলু মাখাও হয়ে গেছে। তো তোমাদের সবাইকে নিমন্ত্রণ থাকলো রাতের জন্য, সবাই চলে এসো। ঠিক আছে, বাই বাই, সব ভালো থেকো, সুস্থ থেকো।